সম্মানিত দর্শক শ্রোতা আলাইকুম উসমান মেডিসিন সেন্টার ইউটিউব চ্যানেল আপনাদেরকে আবারও স্বাগতম আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মস্তিষ্ক বা স্নায়ুতান্ত্রিক সমস্যা পেশীর খিচুনি মাংস বেশির ব্যথা বা বাদ ব্যথা শিয়াই টান লাগা ইত্যাদি সমস্যা সমাধান অত্যন্ত ভালো একটি ট্যাবলেট ট্যাবলেটের নাম দাম প্রস্তুত করা কোম্পানির নাম জেনারিক নাম এবং এর খাওয়ার নিয়ম বা সাইড এফেক্টস বা পার্শ্ব সম্পর্কেও আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি রিকোয়েস্ট আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস শেয়ার করবেন এবং আইকনটি অন করে রাখবেন বন্ধুগণ স্নায়ুতান্ত্রিক সমস্যা বা মস্তিষ্কের সমস্যা পেশির খেঁচুনি মাংস পেশির ব্যথা বাদ ব্যথা শিরাই টান লাগা ইত্যাদি সমস্যার সমাধানে ডাক্তারগণ অনেক সময় ব্যথার ওষুধ লিখে থাকেন যেহেতু ব্যথার ওষুধ ডাক্তার ছাড়া খাওয়া ঠিক নয় তাই প্রত্যেকেই ব্যসা ব্যথার ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন রেজিস্টার চিকিৎসকগণ এইসব ব্যথার জন্য বা এইসব সমস্যার সমাধানের জন্য যে ট্যাবলেটটি তাদের প্রেসক্রিপশনে লিখে থাকেন তার নাম হলো টোলপা ট্যাবলেট যেটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম বায়োফার্মা ল্যাবরেটরিজ লিমিটেড এবং এই ট্যাবলেটের প্রতি দাম মাত্র পাঁচ টাকা করে এটি খাওয়ার নিয়ম শিশুদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তার দেখিয়ে খাওয়াতে হবে অন্যদিকে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে পঞ্চাশ থেকে দেড়শো মিলিগ্রামের করে ট্যাবলেট প্রতিদিন একটি করে ট্যাবলেট দিনে তিনবার কিংবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবে এটি খাওয়ার পর পেশির দুর্বলতা মাথা ব্যথা বমি বমি ভাব বা বমি চুলকানি কিংবা ফুসকুড়ি ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় এটি খাওয়া নিষেধ বা খাওয়া যাবে না ওষুধটি আলো তাপ থেকে দূরে ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নিচে সংরক্ষণ করতে হবে এবং অবশ্যই শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে ধন্যবাদ